বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি Complete solutions থেকে লাইভে। তো আজকে আমরা কিছু আহ ওড়না এবং হচ্ছে মানে বিভিন্ন প্রোডাক্টই দেখাবো। একটু কমাইতে পানটা কমাই দে, এত দেরি করে আসছিস কেন? আচ্ছা, ফার্স্ট হচ্ছে না ওটা ইউটিউবে। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমি যে হিজাবটা পরে আছি, একদম কমাও। আমি যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাব। ফ্রি হ্যান্ড রেডি হিজাব আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। আর এই হিজাবটা অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট একটা রেডি হিজাব, যেটা পরতে অনেক বেশি ইজি। মাত্র তিরিশ সেকেন্ডেরও কম সময় পরা যায় এই হিজাবটা এবং অনেক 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 বেশি কমফোর্ট একটা হিজাব, যেমন পরতে সহজ, সময় বাঁচে এবং হচ্ছে পরে আরাম। সাইজ হচ্ছে সবগুলো হিজাবই আমাদের সামনে পিছনে বড় আর পিছনে সামনে থেকে বড়। হ্যাঁ, এই হিজাবটা হচ্ছে পিছনে পঁয়তাল্লিশ ইঞ্চি এরকম হবে আর সামনে হচ্ছে ছত্রিশ প্লাস। আর যে নিকাবটা, নিকাবে হচ্ছে ডাবল লেয়ার, এখানে কিন্তু ডাবল লেয়ারের নিকাব। আর থুতনির মধ্যে হচ্ছে রাবার করা আছে, বেল্ট করা আছে, আপনার ইচ্ছা মতো আপনি লুজ ফিটিং করতে পারবেন। হ্যাঁ, তো এই হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। ফ্রি হ্যান্ড রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। আর আমি যে বোরকাটা পরে আছি এটা হচ্ছে শাড়ি কুচি update model, original Dubai cherry materials এর মধ্যে অনেক আরামদায়ক একটা ম্যাটেরিয়ালস এর এই বোরকাটা। স্টোনের কাজ করা, আর স্টোন গুলো এত স্ট্রং, মানে সহজে পরার কোনো সম্ভাবনা নাই, অনেক অনেক দিন ইউজ করার পরেও এটা পরার সম্ভাবনা নাই, ঠিক আছে। তো হচ্ছে আহ আমি হচ্ছে ম্যাক্সি দেখাবো, আমাদের ম্যাক্সি গুলো দেখাই, বেস্ট ফিটিং ম্যাক্সি এগুলা সুতি সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ, বয়েল কাপড়ের মধ্যে ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বয়েল কাপড়ের ম্যাক্সি, বয়েল কাপড়ের এই ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে। বডি হচ্ছে ফ্রি, বডি ফ্রি, সেলাইয়ের কোয়ালিটি এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি হচ্ছে বেস্ট, এবং হচ্ছে কাপড়ের রং কস গ্যারান্টি থাকবে, পরেও আরামদায়ক হবে। হ্যাঁ, পরেও আরামদায়ক হবে। আর ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র হচ্ছে চারশো বিশ টাকা। বয়েল কাপড়, বয়েল কাপড়ের এই ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ম্যাক্সি গুলো। আর এই ম্যাক্সি গুলো হচ্ছে দুই পাশে জিপার দেওয়া, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে জিপার দেওয়া, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দুই পাশে এভাবে জিপার দেওয়া প্রত্যেকটা ম্যাক্সিতে, এগুলাতে মানে এক যে ডিজাইন গুলো দেখাচ্ছি, আমাদের ডিফারেন্স ডিজাইনও আছে, অনেক অনেক ডিজাইনের ম্যাক্সি। এই যে সবগুলো আরামদায়ক কাপড়, ঠিক আছে। তো এই ম্যাক্সিটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালারই সুন্দর। গরমের কমফোর্ট পোশাক, গরমের কমফোর্ট পোশাক এবং হচ্ছে বাবু যাদের আছে তাদের জন্য এবং বাবু যাদের নাই আসবে তাদের জন্য। এই যে কালার গুলো খুবই সুন্দর এবং হচ্ছে কোয়ালিটি খুবই ভালো। কালার যেমন সুন্দর কোয়ালিটি তেমন ভালো। তো এই ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে। এগুলো চারশো পঞ্চাশ টাকার ম্যাক্সি, কমে পাচ্ছেন, যেন একসাথে দুইটা তিনটা নিয়ে যাবেন। আচ্ছা, যার যে কয়টা দরকার এই কয়টাই নিবেন, একটা চাইলে একটাও নিতে পারবেন। আচ্ছা, এই কালারটা দেখেন, মাত্র চারশো বিশ টাকা, কোয়ালিটি খুবই ভালো, বয়েল কাপড়ের ম্যাক্সি, গরমের জন্য আরাম এবং হচ্ছে বাচ্চার মায়েদের জন্য তো দরকারি। তো এরপরে হচ্ছে কালার। আর এই ম্যাক্সিগুলো হচ্ছে আমাদের বানানো ম্যাক্সি, এই ম্যাক্সিগুলো হচ্ছে আমাদের বানানো ম্যাক্সি, অনেক অনেক কালার, এগুলো অনেক বডি, বয়েল কাপড়ের মধ্যে, মানে ওই যে ব্যাক্সি কাটা করে যে কাপড়গুলো হয় দেড়শো টাকা গজের কাপড়, এই কাপড়ের মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। বিশাল বডি, নিচে বিশাল ঘের, যারা অনেক হেলদি, যাদের অনেক লুজ দরকার, কাপড় বয়েল কাপড়, আরামদায়ক কাপড়, পরে শান্তি দেখেও শান্তি, মুরব্বীদের জন্য নিতে পারেন, ঠিক আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন। আর ম্যাক্সির সাথে সাথে আপনাদের প্রয়োজন যেটা, ম্যাক্সির সাথে সাথে প্রয়োজন হচ্ছে ওড়না। আমাদের এই ওড়নাগুলো প্রতিটা ওড়না হচ্ছে দামি দামি থ্রি পিসের ওড়না, যেগুলো পাইকারিতে হাজারের উপরে দাম, হাজারের উপরে দাম, হাজারের উপরে এক হাজার থেকে বাইশশো টাকার মধ্যে যে ড্রেসগুলো হয় আমাদের পাইকারিতে, এই ড্রেসগুলো যে বাড়তি ওড়নাগুলো হয় এগুলো সেই বাড়তি ওড়নাগুলো, ঠিক আছে। এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি হচ্ছে ওড়নাগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ওড়না অনেক বেশি সুন্দর, প্রতিটা ওড়নার কোয়ালিটি যেমন কোয়ালিটি তেমন হচ্ছে কালার কম্বিনেশন সব স্ট্যান্ডার্ড একদম। যে কোনো বয়সের আপুরা পরতে পারবে, অনেকে শাড়ির সাথে ওড়না পরে, অনেকে বোরকার সাথে পরে, তবে এগুলা কোনো লোকাল ওড়না না, মানে আপনি যে কোনো সামাজিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন এগুলো ওড়না পরে, যারা বোরকার সাথে ওড়না পরেন আর কি, অথবা যারা হচ্ছে শাড়ির সাথে ওড়না পরেন। আর ম্যাক্সির জন্য যাদের দরকার তারা তো নিবেনই। খুবই সুন্দর, প্রতিটা কালার একদম এক একটা থেকে এক একটা কালার, এক একটা থেকে এক একটা, সবগুলো বড় বড় সাড়ে পাঁচ হাতের মতো আছে এগুলা, বড় বড় ওড়না। অনেকে ওড়না পরে নামাজ পড়ে যারা, তারা নামাজের জন্য নিতে পারেন।
এই ওড়নাগুলো খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটির। Ramisa কোচিং এ যাবি না? রেডি হ। আচ্ছা এই যে মাগরিবের নামাজ পড়ে বের হবে, মাগরিবের নামাজ পড়ে বের হবে, রেডি হ। আচ্ছা এটা এটা হচ্ছে Ramisa খাও। আচ্ছা এই ওড়নাটা দেখেন, কোয়ালিটি যেমন হচ্ছে ভালো, কোয়ালিটি যেমন ভালো, কাপড়টা অনেক বেশি সফট এবং হচ্ছে প্রিন্ট অনেক সুন্দর, অনেক। প্রতিটা ওড়নার মানে জাস্ট দেখলেই ক্রাশ, দেখলেই ক্রাশ খেয়ে যাবেন এরকম অবস্থা। অনেক সুন্দর, বর্ণনা দেওয়া যাবে না, হাতে চোখে দেখলে বুঝতে পারবেন আসলে এতটা কোয়ালিটির ওড়না। আপনি নর্মালি রেডিমেড ওড়না কিনতে গেলে কখনো এরকম কোয়ালিটির ওড়না পাবেন না, যদি পেয়ে যান তাহলে কমপক্ষে চারশো পাঁচশো টাকা হবে, কমপক্ষে পাঁচশো টাকা হবে, ঠিক আছে? ওয়াও, সেই কি কালার, সেই লেভেলের, যেমন কালার তেমন হচ্ছে কোয়ালিটি, কালার এবং কোয়ালিটি আমি সামনে এসে দেখি, সেই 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 ওয়াও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা রেডি হিজাব ইউজ করেন আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন, আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের রেডি হিজাবের কালেকশন অ্যাভেলেবেল, রেডি হিজাবের কালেকশন আমাদের নিজস্ব প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি এবং সেলাইয়ের কোয়ালিটি একের একের কোয়ালিটি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, কাপড় এবং সেলাই দুইটাই গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আমরা এক্সচেঞ্জ করে দিই, আশা করি আমাদের ওরকম সমস্যা হয় না। তারপরেও যদি আপনাদের কোন রকম সমস্যা দেখা যায় আপনাদের চোখে, অবশ্যই আমরা চেঞ্জ করে দিই। এই যে এই ওড়নাটা দেখেন, ওয়াও, আজান দিয়ে দিস, আল্লাহু আকবার। সাতটায় আজান দেয়, তো তাড়াতাড়ি দিয়ে দিলাম। আচ্ছা এই যে সেই সুন্দর, সেই সুন্দর, সেই সুন্দর লেভেলের ওড়না, খুবই সুন্দর, এক একটা ওড়না মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই আমার ম্যাক্সি কি আরো রয়ে গেছে আজকের জন্য। এটা দেখেন ম্যাক্সি কালারটা দুই কত চারশো বিশ টাকা মাত্র, মাত্র চারশো বিশ টাকা। এরপর গেঞ্জিগুলা দেখিয়ে শেষ করে দেবো, মাগরিবের টাইম হয়ে গেছে। আচ্ছা এই গেঞ্জিগুলো দেখেন একদম গরমের আরাম, গরমের আরাম। রেডি ম্যাক্সি, এগুলো হচ্ছে ম্যাক্সি না গেঞ্জি। এই গেঞ্জিগুলোর হাতার মধ্যে ডিজাইন করা আছে এভাবে। আর এগুলো হচ্ছে গার্মেন্টস কাপড়, যেটা হচ্ছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতির গেঞ্জি, হান্ড্রেড পার্সেন্ট সুতির এই গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। বড় সাইজগুলা, বড় সাইজগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে, বড় সাইজ একশো সত্তর, আর ছোট সাইজ হচ্ছে একশো পঞ্চাশ। এগুলো সব বড় সাইজ, বড় সাইজ হচ্ছে একশো সত্তর। ফাস্ট ফাস্ট নামাজ পড়ে বের হবে। আচ্ছা এটা হচ্ছে একশো পঞ্চাশ, সরি বড় সাইজটা হচ্ছে একশো সত্তর, বড় সাইজটা হচ্ছে একশো সত্তর। এই যে ছোট সাইজ, ছোট সাইজ গুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। খুবই সুন্দর। আমার বেবির বয়সী যাদের বাচ্চা আছে তারা নিয়ে নেবেন, বিশেষ করে দশ বারো বছর, দশ বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের বাচ্চাদের জন্য খুবই সেই লেভেলের একটা আরামদায়ক গেঞ্জি। একটা গেঞ্জি দুই চার বছর পরতে পারবে, কিচ্ছু হবে না। কাপড়টা অনেক ভালো এবং কালার গুলো সেই লেভেলের। পাখি তুমি এগুলো ধরো কেন? এই যে সেই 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 লেভেলের হাতাটা দেখেন, জাস্ট অসাধারণ, অসম্ভব সুন্দর। হুম, কি বলছি, অনেক সুন্দর। হুম হুম <laughs> ওয়াও, পাখি দেখো, অসম্ভব সুন্দর এই গেঞ্জিগুলো। কথা একটু স্লো করে দিচ্ছি, আজান দিচ্ছি। এই যে কি সুন্দর, অসম্ভব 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 সুন্দর।
কি কালার, এক একটা থেকে এক একটা অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর কালার। আমি কালার গুলো শেষ করে দিচ্ছি, কথা বলি আর না বলি। এত সুন্দর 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 কালার। সেট দেখেন, সেট। আচ্ছা, এই যে আজান শেষ। প্যান্ট আর ইয়া গেঞ্জি একসাথে সেট, এগুলো হচ্ছে সেট। হ্যাঁ, প্যান্ট আর গেঞ্জি হচ্ছে একসাথে সেট। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আপনার নর্মালি একটা প্লাজো গেঞ্জি কাপড় প্লাজো কিনেন না, ওগুলার কাপড় কিন্তু এটার মতো এত ভালো কখনোই হবে না। ওগুলার কাপড় আর একটু নর্মাল, ওগুলো আমার কাছে আছে। তো ওখানে ওই প্লাজো গুলো একটা দেড়শো টাকা। এই যে। আচ্ছা, এই সেট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পুরো সেট পেয়ে যাচ্ছেন। পুরো সেট তিনশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। গরমের আরাম, গরমের জন্য সবসময় আমাদের কাছে আরাম আরাম আরামদায়ক ড্রেস পাবেন। আবার হচ্ছে শীতের সময় শীতের আরামও পেয়ে যাবেন বাচ্চাদের, বাচ্চাদের শীতের আরাম আরামদায়ক ড্রেস পেয়ে যাবেন। আর হচ্ছে গরমে বাচ্চা এবং বড় বাচ্চা এবং বাচ্চার মা দুইজনের জন্যই আরামদায়ক ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। শীতে অ্যাভেলেবেল বাচ্চাদের প্রোডাক্ট শীতের পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, সব কোয়ালিটির প্রোডাক্ট, চায়না বাংলা সব পাবেন, বাংলার মধ্যে ভালো কোয়ালিটির গুলা। এই যে, তো এটা হচ্ছে গেঞ্জিটা আর এই হচ্ছে প্যান্টটা, সেই সুন্দর লেভেলের। পুরো সেটটা পরলে একদম বয়স কমে যাবে, বয়স একদম কমে যাবে। যাদের হচ্ছে মানে মহিলারাও পরতে পারবেন, মহিলারা পরলে মহিলাদের বয়স কমে যাবে। বয়স কম রাখবেন সব সময়, বয়স সবসময় কম রাখলে হাজবেন্ডের কাছে ভালো লাগবে। এই যে দেখেন, তো এই গেঞ্জিগুলো দেখেন, এগুলো আবার একটু কম দামের গেঞ্জি, তাও আপনি বাইরে কিনতে গেলে দেড়শো টাকার নিচে পাবেন না, আমাদের কাছে একশো তিরিশ টাকা পাচ্ছেন। এই যে ওই যে সিল্কি টাইপের কাপড়টা আর কি, এগুলাও কমফোর্ট, ঘুমানোর জন্য খুবই ভালো। ঘুমানোর জন্য এগুলা নেবেন, শুধুমাত্র ঘুমানোর জন্য। আর যারা এমনি একা থাকেন তারা পরতে পারেন, যারা যেহেতু ফ্যামিলিতে থাকেন তারা তো আর এরকম গেঞ্জি সারাদিন পরে থাকতে পারবেন না। এই যে এগুলো একটু শরীরের সাথে অ্যাটাচড হয়ে থাকে তো সুন্দর লাগে দেখতে, আর পরে শান্তি আছে।
এই যে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে। আর হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য আমি একটা প্লাজো দেখাতে চাচ্ছি, অল্প কিছু অল্প সময়ের ভিতরে দেখি। আল্লাহ কই বান্ডেলটা কই, হাতের কাছে রাখছি, তাড়াহুড়া সময় কম। বেবি এখানে একটা প্লাজোর বান্ডেল রাখছি বাচ্চাদের, এখানে ছিল, এই যে। আচ্ছা বাচ্চাদের এই প্লাজো গুলো দেখাই, এগুলো হচ্ছে আহ ডাবল এক্সেল থেকে সাইজ শুরু। এটা হচ্ছে থ্রি, এইটাই ডাবল এক্সেল, এটা দেখলে বুঝতে পারবেন। এটার আরেক সাইজ বড় আছে। সুন্দর একটা প্লাজো, ওয়াও অসম্ভব সুন্দর। এটা লিলেন কাপড়, চায়না লিলেনের মধ্যে। পাটা দেখেন, সেই সুন্দর একটা ডিজাইন, সেই সুন্দর বাচ্চাদের প্লাজো। বাচ্চাদের এই প্লাজো গুলো অনেক আরামদায়ক এবং অনেক সুন্দর। দুইটা পায়ে একই ডিজাইন, দুইটা পায়ে একই ডিজাইন, এই যে দুইটা পায়ে একই design, same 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 design দুইটা পায়ে। হুম, দুই পায়ে সমান সমান ডিজাইন, খুবই সুন্দর। কালার গুলো দেখিয়ে দিচ্ছি। সাইজ হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে আর double X L, double X L size মানে টু এক্সেল আর কি। আর এটা হচ্ছে বড় আছে আর এক সাইজ, এটা হচ্ছে বড় আছে আর এক সাইজ, আর এটা হচ্ছে ছোট যেটা, এটা এই ডিজাইন না অন্য ডিজাইন নেক্সট টাইম দেখাই দিব। কালার গুলো দেখিয়ে দিচ্ছি। লিলেন কাপড়, চায়না লিলেন, কালার সবগুলো একদম হিট। বাচ্চারা তো একটু বেশি কালারফুল পছন্দ করে, এই যে বাচ্চাদের যেমন পছন্দ তেমন কালার, বাচ্চাদের যেমন পছন্দ তেমন কালার। বাচ্চাদের জন্য মায়েরাই খোঁজে একটু কালার বেশি হোক। আর হচ্ছে বিশেষ করে গ্রামের বাচ্চাগুলো, ওরা তো একটু ময়লা টয়লা করে বেশি, এজন্য। এই যে তো এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে দই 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 কালার, দই মিষ্টি কালার। আরেকটা কালার দেখাই, ওয়াও গোলাপি, বাচ্চার মায়ের পছন্দের কালার, বাচ্চার মায়ের পছন্দের কালার গোলাপি। বাচ্চার মা সবসময় বাচ্চার জন্য গোলাপি খোঁজে। বাচ্চা নিউবর্ন বেবির জন্য যখন প্রোডাক্ট কিনতে আসে, দেখি যে কি বাচ্চা এখনো হয় নাই, বাচ্চা এখনো জন্ম হয় নাই, তো ওরা হচ্ছে গোলাপিটা নেয়। তো বলছি এটার জন্য আমি বলি যে এটা বাচ্চার মায়ের পছন্দের কালার। এই যে বাচ্চা তো এখনো জন্মই হয় নাই, বাচ্চা কিভাবে জানে যে গোলাপিটা ওর লাগবে। এই যে আপুরা খুবই সুন্দর, এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার, ঠিক আছে, এটা হচ্ছে খয়েরি কালারটা। এরপরে হচ্ছে গাঢ় মিষ্টি কালার, গাঢ় মিষ্টি কালার হয়েছে, এই কয়টাই কালার। আর এই এরকম প্লাজো আরো ছোট আছে, হ্যাঁ আরো ছোট আছে, এটা হচ্ছে আর ডিজাইনটা চেঞ্জ হবে আর কি। আবার গেঞ্জির কাপড়ের মধ্যে আমাদের একদম ছয় মাসের বাচ্চা থেকে প্লাজো আছে, আর প্রিন্টেড না, ওগুলো কোয়ালিটি ভালো, একদম মানে ব্র্যান্ডিং। এক একটা একশো বিশ টাকা তিরিশ টাকা করে পাবেন। আর আপনার দেখা গেছে লোকালটাই একশো টাকা করে কিনছেন, যেগুলোর কোয়ালিটি সেই লেভেলের। আমি মনে হয় দেখাই নেই সম্ভবত। ঠিক আছে, নামাজের টাইম যাচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ramisa, Ramisa এদিকে আসো। আল্লাহ হাফেজ আপুরা, নামাজ পড়ে পরে আবার দেখা করবো। এই Ramisa.